কুষ্টিয়ার কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে অতিরিক্ত সেবা হিসেবে সংযুক্ত হয়েছে স্বাভাবিক উপায়ে সন্তান প্রসবের ব্যবস্থা। স্বাস্থ্য অধিদপ্তর ও ব্র্যাক ইউনিভার্সিটির যৌথ সহায়তায় দুই হাজার বিশ সালে মার্চ মাস থেকে শুরু হয় এর কার্যক্রম। এটি সারা দেশের জন্য উদাহরণ হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এখানে জনবল হিসেবে নিযুক্ত আছেন ধাত্রীবিদ্যায় পারদর্শী চারজন স্বাস্থ্যকর্মী। স্বাস্থ্যকেন্দ্রের প্রথম ফ্লোরে দুটি কক্ষ জুড়ে এটা বিস্তৃত, যার মধ্যে রক্ষিত আছে ডেলিভারির কাজে ব্যবহৃত সব ধরনের উন্নত সরঞ্জাম। সারাক্ষণ খোলা থাকে এই বিভাগ। গর্ভকালীন শুরু থেকে সন্তান প্রসবের পর বিয়াল্লিশ দিন পর্যন্ত রয়েছে সেবা গ্রহণের সুযোগ। এলাকার একশো দশ জন গর্ভবতী মা অন্তর্ভুক্ত হয়েছেন এই সেবার তালিকায়। তারা সবাই নিচ্ছেন নিয়মিত ব্যবস্থাপত্র, আর এই সেবা গ্রহণে কোনো টাকা লাগছে না। এ বিষয়ে উপসহকারী মেডিকেল অফিসার সানোয়ার হোসেন জানান।
ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, এখানে মা ও শিশু স্বাস্থ্য সেবা প্রদান করা হয় এবং জরুরি কিছু সাধারণ রোগীদের সেবা প্রদান করা হয় এবং নর্মাল ডেলিভারি এখানে করা হয়। আমরা প্রথমে রোগীকে শনাক্ত করে এই মাটা রিস্ক মা না সাধারণ নর্মাল ডেলিভারি হবে, আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে। হ্যাঁ, যদি হাইপারটেনসিভ কোনো মহিলা আসে গর্ভবতী, সেটাকে আমরা আগেই রিস্ক মা মনে করি এবং সেটাকে আগেই আমরা রেফার করে দেবো, মানে আরও ভালো জায়গায় তাদের সেবা পেতে পারে। এবং যেসব মায়েরা কোনো রিস্ক নেই, লম্বা চওড়া আছে এবং স্বাস্থ্য ভালো এবং পুষ্টি সবল এবং দেখা যাচ্ছে তাদের প্রেশার নর্মাল, পূর্বের রেকর্ড নর্মাল ডেলিভারি হয়েছে, হ্যাঁ, এবং পূর্বে কোনো ব্লিডিং হিস্টোরি নেই, সেই সব মাদেরকে আমরা এখানে নর্মাল ডেলিভারি করাই। এবং নর্মাল ডেলিভারি আমাদের কিছু প্রসিডিওর আছে, পার্টোগ্রাফ আছে, পার্টোগ্রাফ মেনটেন করে যে কতক্ষণ পর জরায়ুর মুখ কতখানি খুলছে এটা আমরা মেনটেন করার পর যেটা স্বাভাবিক প্রক্রিয়া মনে হবে সেটা আমরা এখানে রাখি। আর যেটা মনে হয় না এটা মনে হচ্ছে স্বাভাবিক ডেলিভারি হবে না, সিজার অথবা আরও ভালো ডাক্তারের সংস্পর্শে যাওয়া প্রয়োজন, সেসব রোগীদেরকে আমরা রেফার করি। আমাদের এখানে কোনো পাঁচ পয়সা কাউকে দিতে হয় না, কোনো প্রেসক্রিপশনের জন্য না, নর্মাল ডেলিভারির জন্য, কোনো কিছুর জন্যই না, টাকা পয়সা বিহীন সেবা দিই আমরা এখানে।